তোমাকে রে, ও বন্ধু কি কথা বলিব, আনচা মনে আমার আগুন ধরেছে।
এটা মসজিদে
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমরা এই যে আমরা এখন যাচ্ছে আইছি একটা গহন গহীন জঙ্গলে, একটা বিশাল বড় একটা জঙ্গলে আইছি ভিডিও বানানোর জন্য। এখন আমাদের মেকআপ চলছে, আপনাদের মাঝে মেকআপ দেখানোর জন্য আমরা কি মেকআপ করি, কেমনি আমরা এত উজ্জ্বল হই, কেমনি আমাদের এত এত মানে স্কিনই জল জল করে আর ই করে আর ও করে, সবাই আপনারা দেখবেন। লাইভে লোক মুখ না আসলে কি ভালো লাগে? আমার তো ভালো লাগে না কেউ না আসিলে।
দুই হাজার বেশি মেকআপ লাগে না, টাকা বেশি টাকা মেকআপ লাগে না, মেকআপ
দেখেন ভাই, আমরা সাজা গোজা করছি, আমরা ভিডিও বানাবো, আমরা ভিডিও বানাবো, আমরা সাজা গোজা করছি। দেখছেন এই যে আমরা এখন ফানি শুট করব।
বেশি না, সব সারি এটা মাল গেল, এটা তো এটা যে হাজাম ঠিক আছে, এটা যে মেকআপটা ফুটবে, আপনাকে যেটা হাজাম এটা যে প্রকৃত, ঠিক আছে, আমরা শুটিং এ লেগে যেটা করবো এটা যে শুটিং এর জন্য।
কমেন্ট করেন কেমন লাগছে সাজা গোজাটা। এই যে আমাদের সাজা গোজার জিনিস, ভাবির ভাবির ভাবি ভাবি চ্যানেলে সবাই সবাই সাবস্ক্রাইব করবেন। ভাবি চ্যানেলে সাবস্ক্রাইব করে ট্যাপ ট্যাপ করে সাবস্ক্রাইব করে স্ক্রিনে করে ডবল ঠোকা মারবেন।
আরে না, ওই দুই হাজার টাকা তো আমি কত টাকা মার্কেট লাগবে আমি না।
আরে আরে আমরা করবেন না প্রকৃত, প্রকৃতটা বলবো শুটিং এর যেটা।
ওই লাইভ ডিপ আছে না, লাইভ ডিপ আছে না,
হ্যাঁ,
দেখছেন,
স্কিন দেখার কি লাগে আপনাকে?
আমার কি আমার কি
ডাইরেক্ট নিয়ম। আমার আমার মেকআপ আছে, আমি জানি না, আমার দিয়ে উঠতে পারতে দিয়ে ভরা আমার পরে ড্রেসিং টেবিল ভরা মেকআপ। আমি তো এক কাপড়ে আইছি,
দেখেন ভাই, আমরা যে ভাবি চ্যানেলে সবাই শুটিং করব এখন।
আমি তো এক কাপড়ে আইছি রাখবো।
শুটিং এর জন্য গাছের ড্রেস চলছে, ই চলছে, ও চলছে।
টাকা
কমেন্ট করেন তো ভাই কেমন দেখা যাচ্ছে। দেখছেন কি দেখছেন
গরু উঠে গেছে।
এই মেকআপ দিয়ে ঘুমাই যায়।
কত ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। এখন কেউ মেসেজ দিও না মোরে, আমি এখন ভিডিওয় ব্যস্ত আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কমেন্ট করেন, কমেন্ট করেন। আমার ভাবি চ্যানেলে সবাই শিল্পীদের মেকআপ চলছে, সবাই লাইক দেন তো ভাই একখান, দেখেন তো ভাই শিল্পীরা কেমন সাজতে লাগছে। এখন সে কয়লার থেকে ময়লা সুন্দরী হয়ে যাবে, আর ময়লা থেকে কয়লা সুন্দরী হবে। সবাই হাসি খুশি দেখেন আমাদের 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 মাঝে। দেখেন মেকআপের মেকআপের মনে করেন ময়দার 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 ই উঠে যাচ্ছে, ওরে বাবা বাবা দে ভালো করে ময়দার মনে করেন ধুম পড়ে যাচ্ছে, ময়দার ময়দা। তার চাইতে অ্যারারুট কিনে নিয়ে আসলে মুখে মাখলি বেশি সুন্দর হইতো। এমনি অ্যারারুট মুখে দিলে সুন্দর হইতো কি হইতো না, একটু কমেন্টে জানান তো ভাই। আর লাইভটা একটু সবাই পাশে থাকেন।
কালকে কি বার?
কালকে কি বার ভাই একটু বলেন তো ভাই, আপনি যে একজন লাইভে আছেন কালকে কি বার কমেন্ট করেন তো, আমরা জানি না কেউ। দেখেন তো আমাদের ভাবির ইয়েতে মেকআপ চলছে, মেকআপ আর মেকআপ, মেকআপ আর মেকআপ। এ ভাই কাল কি বার একটু কমেন্টে জানান তো ভাই, কাল কি বার, আমরা তো জানি না কাল কি বার। মেকআপ চলছে, সেই মেকআপ সেই শর্ট। ভাবি চ্যানেলে মেকআপ চলে রে চলে রে, ভাবি চ্যানেলে মেকআপ চলে রে, ভাবি চ্যানেলে মেকআপ চলে রে ও চলে রে, ভাবি চ্যানেলে মেকআপ চলে রে। এখন আমরা ভিডিও বানাবো, আপনারা যারা ভিডিও দেখ বানালে দেখতে চান তারা যারা লাইভে থাকেন, লাইভে একটা ভিডিও বানাতে কি কষ্ট কি বিষয় আর কি বলে সিগারেট খাতে হয় তাও শিখিয়ে দেওয়া হবে আপনাদের।
কাজলটা
মারিস না গায়ে গায়ে মারিস না, তুই খাচ্ছিস তাই করছিস।
লাল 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 লাল
দেখছেন? আর লাইভটা শেয়ার করেন প্রচুর পরিমাণ, লাইভ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ট্যাপ ট্যাপ করে সাবস্ক্রাইব করেন। আর স্ক্রিনের উপর ডবল ঠুকা মারে দেন, স্ক্রিনের উপর ডবল ঠুকা মারেন, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের সব রকম দেখছেন এই এই ভয়ঙ্কর জঙ্গলে আমরা আইছি তোমার ভিডিও বানানোর জন্য রাত্রে। ভয় আর ভয়, ওরে বাবা বাবা কি ভয়, গা হাত
এই
কালার
পা সেই ভয়।
ওইটা ওইটা আমি আয়না আনতে আনতে আয়নাটা
এমন এমন কালার
যা দেখলাম বলা আছে মনে হয়।
ওই ওই কিল্লাটা কি দেয় না, এই কিল্লাটা দেয়,
আমি কি র্যাকের মধ্যে আছে না, আমরা লাল একটা জামা আছে
দেখেন দেখেন দেখেন
কোন কিল্লাটা দেয় আবার
এই যে করা হয়ে গেছে না।
ভিডিও ভিডিও শেয়ার দেন না কেন?
না, ওইটাই ঠিক আছে।
দেখেন
ওইটা তো আমার মিক্স বুটিং এর জন্য এটা ফুটবে ক্যামেরা থেকে, ওইটা ক্যামেরা আইবে, কিন্তু এইটা ক্যামেরা একশো লাগবে। ওই জন্য ভিতরে মিষ্টি পাইছে না পাইলে তাও হম
ভিডিওটা চ্যানেল ভাবি চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন, আর পুরাতন যারা আছেন তারা তো ভালোবাসা দেবেনই, লাইক দিয়ে কমেন্ট করেন, একটা ছোট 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 করে একটা কমেন্ট করেন।
বলো মা বলো
আমরা এখন নসিমন গানের শুট করবো, নসিমন গানের। শোনো নসিমন গো ভালো না বাসিলে আলম সাধু হয়ে যাবা। কি
এটা হালকা হয়, এটা তো বড় হয় না।
দেখছো নি কি বলে কি বলে চলছে।
কালো হয়ে না
এটা ভালো হবে না, আমার এনে দিচ্ছি।
ও পাগলের পাগল খেলা, মেকআপ ঠোঁটটা উড়ে বাবা, ঠোঁটটা কেরম করছে হ্যাঁ, এক সময় মনে করো আসতে দশ জন বাইরে যাবে, হ্যাঁ আমরা সময় হিসাবে এক সময় দশ জন বাইরে যাবে লাইফে, দশ পনেরো বিশ জন হয়ে যাবে এক এক সময়।
কালো
আল্লাহ, পাঁচ জনই চলে গিয়েছে, কি পাঁচ জনই তার সময় খালি চলে গিয়ে।
আসিস নি
দেখছো নি, এক সময় পাঁচ জনই আমার লাইফে ফেলে দিয়েছে, একজন আছে খালি। কবে যে বাসবো ভালো মনের মতন কাউকে পাবো। দেখছেন কি পালি, একটা একটা ভিডিও বানানোর জন্য কত কষ্ট করা লাগে, কত রকম ই করা লাগে, কত রকম সাজা গোজা লাগে, আর কত রকম কিছু ব্যবহার করা লাগে, আর কত রকম কিছু করা লাগে। তার তারপরও
তুই পরে দিলি, তুমি আগে দিও তো পানিটা, পানির পরে লিপস্টিক দিলাম, তাই না?
তারপরও আপনারা লাইক দেন না, এটা কথার মতন কথা। তারপর আপনারা লাইক দেন না, তারপরও আপনারা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ভিডিও শেয়ার করেন না।
ওই করলে ভালো হবে না, ভালো হবে।
ভিডিও শেয়ার দেন তো ভাই, দেখি আপনার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপে, ইমোতি, মেসেঞ্জারে শেয়ার দিয়ে দেন।
চলবে না কি দিয়ে
দেখে গালটা আমরা ভাবতে না এই পাশে এই পাশে
দেখছেন আর কমেন্ট করেন দিনই, কমেন্ট করেন কেমন হচ্ছে আমাদের নায়িকা সাজ চলছে। আমরা একটা শুটিং করবো এখন রাত্রে, শুটিং দিনে মানে হয় না খুব একটা ভালো, এই জন্য রাত্রেই করতে হয়, রাত্রেই সবকিছু করা ভালো, রাত্রে না করলে
you they বোন উনু দে
আপনি চার হাজার কিনলেন না চারশো কিনলেন?
ঠিক আছে।
কি মেকআপ চার পাঁচশো টাকা করবে। আমি কি মেকআপের কথা বল? আর প্রকৃত ওকালে ওই যে দুই হাজার পয়সা ওইটাই। আর যদি আমাকে শুটিং এ গেলে মেকআপ কিনি তাহলে
দেখেন তো সাদাটা কোনো জায়গায় কিছু।
না গো, তুমি দুই হাজার টাকা নিও, দেখো অনেক কিছু আনতে পারবা তুমি।
আর খারাপ না
দুই হাজার টাকা মনে কম পাবে, চার পাঁচশো টাকা না পাবো তো শুটিং এর জন্য। আর এই জামা তো এমনিতে সাজলে তো এটা এমনি সাজবে, আবার
হ্যাঁ,
এটাই তো চলে আবার, তাই না?
সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার চ্যানেল সাবস্ক্রাইবার বেল বাটনটা টিপে রাখেন, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। ভাবি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন।
লাল দিতে হবে, লাল। আবার ওই কালি টালি দিয়ে একটা ঠোঁট মাটা বসেই হবে।
আর আমাদের মেকআপ চলছে এখন, আমরা একটু পরে ভিডিও বানাবো, আপনারা ভিডিও লাইভে দেখতে পারবেন কি পারলে আমরা ভিডিও বানাই,
না এই যে
সবে দেওয়া যায়, সবে দেওয়া যায় কোনটা
আমরা কি পারলে কি করি সবই দেখতে পারবেন। আর লাইভটা শেয়ার করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট করেন।
এই লিপস্টিক একটা একটা দেওয়া যাবে, এই একটা
এটা কি শুয়ে দেওয়ার জন্য না?
কমেন্ট করেন দিনই দেখি ভাই কেমন একটা কমেন্ট, ভালো একটা কমেন্ট করেন, চোখে পড়া একটা কমেন্ট করেন। এই যে আমরা এই ইউটিউবে এতদিন বাইন্দে কষ্ট করেই যাচ্ছি, আজও জানি না সফলতা মিলবে কিনা, তারপরও যতদিন বেঁচে আছি কষ্ট করেই যাবো, চেষ্টা করে যাবো।
এই কয় কালার না?
চেষ্টার পরে নাকি কষ্টের পরে নাকি সুখ আসে,
কালার।
এটা তো দিও না, এটা দিলে আমার বড়
হুম,
কষ্টের পরে নাকি সুখ আসে। সেই কষ্ট করে দিয়ে দেখি কোনোদিন সুখ মেলে কিনা।
দিলে এই কালারটা এসে
আপনারা যদি ভালোবাসে থাকেন, ভালোবাসা দেন, তাহলে আমরাও একদিন সফলতা পাবো।
এই চোখ দিলে খাইবে না,
আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তার সফলতা পাবো না।
এই যে দিনে ফুটবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন যারা,
খারাপ খারাপ
এত নকশা করে
না, তারপর মেকআপটা ভালো লাগবে না। হ্যাঁ এইটা ঠিক আছে, লাল
নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তো তাদের
এটা তো লাল, এটা তো যাবে না। এইটা
মেন আমি ক্যামেরা লেগে শিখতে করতেছি
কোয়াই লাগবে না, তারা সাবস্ক্রাইব করে ফেলেছেন, লাইক দেবেন তারা লাইভটাই।
ক্যামেরা লাল।
এখন না হয়ে গেছে।
ও দিলে যাবো কোন না
বেশি সময় লাইভে থাকবো না, অল্প কিছুক্ষণ সময় লাইভে থাকবো, সবাই কমেন্ট করেন, কমেন্ট দেখি, বেশি সময় থাক থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো লাইভে।
আমি তো একটা ঘন্টা করে আগে দেই মানুষ কোনটা সই করবে কোনটা করবে না, এবার মেকআপ করি এটাকে ট্রাই করতে ক্যামেরা কোনটা খাবে কোনটা খাবে না।
লাইভে থেকে আপনাদের মধ্যে থেকে বিদায় নেব। আমারও তো আলাদা কাজ আছে, আমি তো আমি আসলে আমি ক্যামেরাম্যান, বুঝছেন, আমি ক্যামেরাম্যান, আমি এডিটার, এডিটার এডিট করি,
টিপ কোনটা দেওয়া যায় লাল টিপ
লড়বো দে।
সবই আমি করি। আমি আমি জানি না, আজও জানি না আমি কি চান্স পাবো কি পাবো না, দেখা যাক কি
এই যে টিপ বানিয়ে
আর চোর কালোটা আপনি দিয়ে দেন, তাহলে উপরে দিলে নিচে গেলাম।
অবস্থা হয়। অনেক আগে আমি গানের চান্স পেয়েছিলাম, ঠিক আছে, তা আমি গানের ভিডিও বানাইনি, গানের ভিডিও বানাতে চাইনি,
টিপ কি আলগা টিপ আছে? হ্যাঁ দেন তাহলে টিপ দেন দেখি।
বুঝতে পারছেন, আমি গানের ভিডিও বানাতে পারছি চাইছিলাম, তাই বানাইনি। এখন আপনাদের মাঝে আমি নিজেই নতুন চ্যানেল নিয়ে চ্যানেল খুলেছি, খুলে যে আমরা ভিডিও বানাই। ভিডিও যদি দেখতে চাও মজার মজার জিনিস, তাহলে ভাবির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকেন।
এত
ভাবির চ্যানেল বেল বাটনটি টিপে রাখেন, যে পালে টেপে আর
ইস কত বড় টিপ দিতেছে, আমি এত বড় টিপ দেই না, টিপ দিই না।
খারাপ, এইটা তো হয় না, এটা তো হয় না,
আল্লাহ টিপ কনে দিয়েছে,
দেখ দেখ এটা তো হয় না। এটা দিয়া ছোট টিপ দিয়া আবার চুল দিয়া মেসে কাটে দিয়ে হালকা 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 পুষ্ট হবে।
ওইটা তাহলে আমারই কোন, ওইটা আমারই কোন, আমি দিতাছি।
দেন আমি মুছে দিই। এই যে মুছ।
এটা লিপস্টিক তো টিপ নেই কিছু নেই। হ্যাঁ ভিজা লিপস্টিক গেলে গেলে টিপটা সুন্দর হইতো, এটা তো ভুলানো যায় না। মদ্দার এমন কোনো জিনিস নেই যে নাই টিপ দিয়ে একটা সুন্দর গোল হয়ে যাচ্ছে। এখানে বুঝতে লাগবো ভালো মতন, শুধু এটা ঘুমানো শুধু হয়ে গেছে, মানে সাদা মেকআপ দিয়ে দেয়।
সব রকম ব্যাকআপ দাও, সব রকম।
দাঁড়া।
আরে না আছে
কমেন্ট করেন, লাইভটাই কমেন্ট করেন। কি সবাই চলে গেলেন একলা ফেলে দিয়ে? প্রায় আর হবে ভাই, আসেন কেউ আসেন কেউ আসেন কেউ আসেন কেউ আসেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, ভাবির ভাবির চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমাদের এই যে শিল্পী শিল্পীরা সাজতে গোজতে দেখেন
এই যে হইছে।
কি লাগবে? দাঁড়া লাগবে না, দাঁড়া লাগবে না,
গাঢ় লাগবে না, ফোনে কেন গাঢ় দেখাই যাবে না। ওই ছুড়ো দিলে তার পাশে গাঢ় হয়ে যাবে না। লালের কাটে লাগবে না, ঝাড়ার কাটে দিয়ে হবে।
দেখেন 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 দেখেন
লড়ে না
আমি দিয়ে দিতাম পারবো।
হ্যাঁ
হ্যাঁ কেন বেশ খেলতে লেগে কেন যে আপনি আছেন
দেখেন
এই যে এটা এইভাবে ছুঁয়া দিলে মালা ছেলের মধ্যে
দেখেন আপনারা দেখেন, লাইক দেন না কেন? দেখছেন তো লাইক দেবেন না ভাই, কেমন কথা?
দিয়ে দেবো।
বন্ধুত্ব হাত বাড়ান, বন্ধুত্বের হাত বাড়ান, লাইক দেন।
হ্যাঁ দিয়ে একটা গোল করে সুন্দর করে দিবে।
আর আমাদের শিল্পীদের নতুন নতুন ভিডিও ভিডিও উপভোগ করেন, তৈরি লাইক দেন, কমেন্ট করেন, আর আমাদের শিল্পীদের নতুন নতুন ভিডিও উপভোগ করুন। যত ভালোবাসা দেবেন ততই আমাদের উৎসাহ বাড়বে, আমরা ততই ভিডিও বানাতে আগ্রহ হব। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তার ভিডিও বানাতে আগ্রহ হব না,
হ্যাঁ এরকম গোল করে হ্যাঁ
আমরা তো আগ্রহ হব না। আপনাদের আপনারা যদি পাশে থাকেন, সবসময় যদি উৎসাহ দেন, তাহলে আমার ভিডিও বানানোর নেশা জাগবে। আর ভিডিও বানানোর নেশা জাগবে মানে বুঝতেই তো পারছেন, সে আর কি বলবো, সেটা তো আর কিছু বলার নেই, সেটা তো আর কিছু বলার নেই।
একটা একটা দিলে ডাবল ডাবল একটা করে দিলে একটু দেবে না,
ভিডিও বানানোর নেশা, যারা যারা একবার ভিডিও বানানোর নেশা হয়ে গিয়েছে সে তো জানেই যে ভিডিও বানানো।
একটা করে দিয়ে দেবে
লাইক আসলে তো কবে আইবে পালারে পালারে তোরে দিমু গলাই মালা, লাইক দে লাইক। বুকের ভিতর আগুন জ্বলে তাড়াতাড়ি নিবারে। আমার এই দর্শক ভাইদের মনে কি আগুন জ্বলে?
ভালো লাগবে না। এটা এটাই তো ভেজা সব লাগবে
আগুন জ্বলে লাইক দেন তো, লাইক দেন, লাইক দেন, আর লাইভটা শেয়ার দেন।
ইনশাআল্লাহ। এটা অনেক
অল্প কিছুক্ষণ থাকবো,
সেই লাগতেছে।
হ্যাঁ, সিঁদুর দিয়ে দাও।
না না না,
হিন্দু
অল্প কিছুক্ষণ থাকবো তো লাইভে, বেশি সময় নাই। ভাবির এই যে আমাদের মাঝে ভাবি বসে আছে, এই চ্যানেলটা কিন্তু ভাবির, ভাবি খুব কষ্ট করে কিন্তু চ্যানেলটা বড় করেছে।
কারণ আমার ড্রেস লাল
জামা লাল সাদা আছে।
জামা লাল পরলে ওই যে এইটা পরে
ভাবি কিন্তু চ্যানেলটা অনেক কষ্ট করে বড় করেছে।
লেহেঙ্গা না
লেহেঙ্গাটা দাও,
এখন এই বাড়া ভাতে বাড়া ভাত খাইতেছি আমরা,
লেহেঙ্গা পরতে লাল পরতে হইবে
লেহেঙ্গাটা।
কিন্তু একটা ছোট দিয়ে একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার
এইটার পরে
না, এটা ফুটবে না, ওই যে লালটা একটু
বানাতে হলে কি কষ্ট করা লাগে যে বানায় সেই জানে।
পরে আমার তো করতে পারে। আমাকে কাগজ মাগজ দিয়ে নি।
এমনি তার এমনি সামনে এমনি সামনে ওই যে কাজটা দিতে গেছিল, এই যে চোখটা
ও আরে গান দিবি না
যে একটা চ্যানেল ছোট থেকে বড় করতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আনতে খুব কষ্ট লাগে। গান চালু করে না জানে, হ্যাঁ গান চালু করবে নাকি? লাইভ করছি কিন্তু গান চালু করিস না।
লাইট বন্ধ করুন।
আচ্ছা ভাই আমার সরি ভাই,
দাঁড়াও, দেরি আছে একটু পরে।
আরে আরে শুটিং দেন নাকি
শুটিং দেখবে, দাঁড়াও, গুছিয়ে নেবে তো। পাগল পাগলা হয়ে যাচ্ছে, পাগলা হয়ে যাইবো।
সেও না, মাথাটা চেকো নেই,
বিয়ে বাড়ি যেতে মনে হচ্ছে তাই না? বিয়ে বাড়ি না ভাই, ভিডিও বানাবো ভাই। কমেন্ট করেন তো ভাই কি ভিডিও বানাবো আপনাদের।
যা আর জ্বালাবো না,
দর্শক বিন্দুরি আসসালামু আলাইকুম,
লেগে যাচ্ছে।
মাথাটা একটু চেকো
দর্শক বিন্দুরি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ
দেখছেন ভাবির ভাবির টিমের লোকজন কি বলে সাজছে, এই যে একজন, আর আমাকে না দেখলেই নাই, আমি এডিটার, আমি এডিটার, আমি আমারে দেখে নেন, আমি আমি এই যে এডিটার, না দেখলেই নাই,
আর
আর কোনো লাল জিনিস আছে?
আমাকে ভালো ভালো করে চিনে রাখেন।
লাল জিনিস
তিন লাখ টাকা কিনে বলি
আমি কিন্তু
এর লাল কোনো ইয়ে নেই, সাত মাস না পাঞ্জাবি লাল হয়ে যাবে।
হ্যাঁ আল্লাহ আমার দেখে মানে পছন্দ হইলো না কেরুর, তাই চলে গেলে।
তুমি উঠলে না, তোমার বডি দিকে দৌড়াইছে চিকনা চামেলি
দেখছেন গাইস, যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ও কোথায় ছিল, সেখন হয়ে গিয়েছে।
কিরা
আমি
চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা টিপে রাখবেন।
তোকে নিচে দাও
না
না না,
আর কি চুলটা সারিলে এক দেড় চুল একটু পারো এই বরাবর এই বরাবর
আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর
চুল ভাবি আসলে দিব
চুলটা একটা একটা থাপড়ে এই যে কোনো একটা সারি।
ভাবির নতুন নতুন ভিডিও পাতি বেল বাটনটি টিপে রাখবেন, সবার আগেই সবার আগেই চলে আসবে
চুল দেখ।
দেখো কাপড়টা নিয়ে
এই চ্যানেলটা। চ্যানেলে যদি থাকেন, পাশে থাকেন, তাহলে ভাবি অনেক দূরে আগাতে পারবে।
এই ছেলেটা একটা জিনিস হয়ে গেলে নিয়ে যাও।
দেখেন আমাদের শিল্পীরা কি বলে সাজছে, দেখছেন শিল্পী শিল্পীরা শিল্পীরা বদু আছে, একেবারে ভালো তাও নাই। দেখেন আপনাদের কাঠি দিয়ে দিচ্ছে।
আমার কি ভাল লাগে না?
হ্যাঁ হ্যাঁ কমেন্ট করেন তো, ভালো লাগে খারাপ লাগে দেখেন তো।
প্রেম করবেন আমার লাগে? হ্যাঙ্গা করবেন নি?
কেউ কর কেউ করবে না নে।
হ্যাঙ্গা না হ্যাঙ্গা।
আছেন সেমন লোক আছেন?
আরে লাইভে ঢুকলে খালি দেখি ওই যে কলকাতার হিন্দু মহিলারা আছে, খালি হিন্দু খালি হিন্দু খালি হিন্দু, লাইভে ঢুকলে হিন্দু খালি হিন্দু। আর কলকাতা ভারতের সব বাঙালি আছে না, একশোর মধ্যে মনে বাঙালি আছে দুইজন।
হ্যাঁ ও ভালো ভালো ভারতে হলেই দেয় ইনকাম দেয় লাইফ, আর বাংলাদেশে ইনকাম দেয় না।
ওরে বাবা, আমি বলছি হ্যাঁ সজীব ভাই ভালো আছেন, ভালো লাগছে, কেমন আছে? আমি আবার বলি
সজীব, সাগর, সোহেল, আরো কয়েকটা নাম আছে আমার অনেক কম এই সব ঠিক আছে, আমার সব খেয়েছি।
সজীব নামের কোনো নাম আছে? কত সুন্দর নাম।
আচ্ছা যদি আমার একটা বন্ধ
সব সজীবদের যদি এক পালা ধরেন তাহলে তুই না।
গাড়ি থেকে গাড়ি আনন্দের গাড়ি।
এই সব সজীবদের যদি এক পালা ধরেন ওই
হ্যাঁ
আর আমি সবগুলো সবগুলো ভিতরেই থাকি। মনের ময়ূরী আই রে তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আই রে আমার মন টানে
লাগাইতে লাগা আলাদা,
মানুষ আসছে তো মানুষ আরো এগিয়ে যাবে।
রে, মন আছে মনের মাঝে প্রেম আছে রে, প্রেমিকা বাঁধন ছিঁড়ে যায় রে, আমার মনের মানুষ আই রে, তোমার ময়ূর ডাকে রে,
এটা এটা লাগাইতে লাগা আলাদা, আগে তো শীতকালে আবার আলাদা। না এটা তো বীজ
ময়ূরী আছে ময়ূর নাই রে, নাই রে আমার মন টানে রে,
এইটা তোমার কোনো ঘোরা গেল ব্লাউজের কারণে ঘুরতে গেছে।
মন আছে মনের মাঝে প্রেম আছে রে, প্রেমিকা বাঁধন ছিঁড়ে।
না।
দর্শক বিন্দুলি কমেন্ট করেন, দর্শক বিন্দুলি কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট।
ওই দেখা যায় ওইটাই সামনে
সবই এক, যেদিকে নিবি
সবই এক স্বর্ণ, সবই স্বর্ণ।
সবই একরকম বানাইছে। আমি বানাইছি বুঝছিস না, নিজে বানাইছি সবই একরকম। তারপর যেদিকে ইচ্ছা।
দর্শক বিন্দুলি, দর্শক বিন্দুলি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো। নতুন যদি হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর পুরাতন হয়ে থাকলে তো কোনো
হ্যাঁ, রোজায় যাচ্ছে আমার টাকা কি পয়সা দেয়
চব্বিশ।
এটা এই এটা তো করবে
গেল। ফিরে গেল।
হ্যাঁ কে মা ওই করে কে?
আরে মামুকে
এই আমার লাল ড্রেস এই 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 হবে না, আমি আপনার লাল ড্রেস, আমি লাল করি, আমি লাল,
তাহলে লেহেঙ্গা না ডাক্তারই না মারে দেখো।
আমি আপনার জামা লাল না পরবেন, এইটা দিয়ে চাইতে শিখলে পরবে
না না, এই যে এই হচ্ছে না, হচ্ছে না, এ হবে না, হবে না, হবে না, না না, তুমি রাখেন।
এটা আপনার না না।